ভাবি, দিন দিন তোমার চেহারা এত সুন্দর টসটস হয়েছে, মনে হয় পাকা টমেটো।
হ বৌমা, বিথি একদম ঠিক কথা কইছে, তোমার চেহারা আসলে একটু বেশি সুন্দর হইছে।
মা, আপনি এই কথা কইতাছেন, কিন্তু কর কারণটা কি কনছে?
না, তোমার চেহারা এতই সুন্দর হইছে, তোমার চেহারা দেখে আজকাল রুটিও জ্বলে পুড়তাছে। আল্লাহ, এই সপ্তাহে যেন কিস্তির ম্যাডামরা না আহে, আমার কাছে কোনো টাকা পয়সা নাই কিস্তি দেওয়ার মতো।
মা, কিস্তির ম্যাডাম তো ফোন দিছিল, আজকে নাকি আসবো না।
আল্লাহ, তোমার কাছে হাজার শুক্রিয়া, তুমি আমার দোয়া কবুল করছো।
আল্লাহ কিসের দোয়া কবুল করছে? ম্যাডাম ফোন দিছিল, উনি অসুস্থ, আসতে পারবো না, স্যার আসবো। চাচি, তুমি বলে আগের আমলের মেট্রিক পাস?
হ্যাঁ।
তাহলে তোমার আমি একটা বাংলা কুমু, তুমি ইংলিশ কইতে পারবা ওইটার?
কত কি কবি?
আমি হই কিন্তু দুই, কত এটার ইংলিশ কি?
আরে এটা তো একবারে সহজ প্রশ্ন, I am Battu. কি তুই আমারে দে আমার এই বাট্টু কইলি?
হ।